এটা নেবে? আচ্ছা তাহলে ফাটিয়ে দেখো। বন্ধুরা, আমার হাতে দুটো বেলুন দেখতে পাচ্ছ। তো এই বেলুন দুটোর মধ্যে দুটো চিরকুট আছে। একটা চিরকুটের মধ্যে মানে একটা উপহার লেখা আছে, আর একটাই মানে কিছুই নেই। তো এই রাস্তা দিয়ে কোনো ছেলে আসলে আমরা তাকে ধরবো, ধরে তার ভাগ্যটা আজকে পরীক্ষা করব, দেখবো ও আসলেই ওর ভাগ্যয় কী আছে। তো চলো কোনো বাচ্চাকে ধরে তারপর আমরা কথা বলি। আসসালামু আলাইকুম বাবা, একটু দাঁড়াও, কথা বলি, একটু দাঁড়াও। কোথায় গিয়েছিলে?
টিউশনি।
টিউশনি? নাম কি তোমার?
ইব্রাহিম।
ও, কোন ক্লাসে পড়াশোনা করো?
সিক্সে।
সিক্সে। তো যেটার জন্য তোমাকে দাঁড়িয়ে করেছে, ভয় পাচ্ছ না তো তুমি? আচ্ছা, তোমার সাথে একটা গেম খেলবো, তোমার ভাগ্যটা আজকে পরীক্ষা করবো, তুমি কি খেলবা? হ্যাঁ। আচ্ছা, তো আমার হাতে দুটো বেলুন দেখতে পাচ্ছ। এই দুটো বেলুনের মধ্যে মানে দুটো চিরকুট আছে। একটা চিরকুটের মধ্যে একটা ভালো উপহার লেখা আছে, আর একটা বেলুনের মধ্যে চিরকুটের মধ্যে মানে কিছুই নেই। তো আমি এই গেমটা তোমার সাথে খেলতে চাই, তুমি খেলবে কি আগে বলো? হ্যাঁ, তা ঠিক আছে, তাহলে তুমি কোন বেলুনটা নেবে বলো?
এইটা।
এটা নেবে? আচ্ছা তাহলে ফাটিয়ে দেখো। আচ্ছা আমি চিরকুটটা দেই, দাঁড়াও, দেখো এর মধ্যে কি আছে,
কিচ্ছু নেই।
কি লেখা আছে দেখি, আমার একটু দেখি।
শূন্য।
0 0 লেখা আছে। তাহলে কিছু পাওনি তো তোমার? হ্যাঁ, মন খারাপ করলে নাকি তুমি? হ্যাঁ, কিছু পাওনি বলে মন খারাপ করলে নাকি? তোমার ভাগ্য এটা ছিল, কিছু মন খারাপ করো না। হ্যাঁ? আচ্ছা যাও তাহলে। হ্যাঁ, আচ্ছা শোনো শোনো, একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, ভাগ্য সবসময় মানে একরকম হয় না, তো তোমাকে আরেকবার সুযোগ দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, মন খারাপ করনি তো? তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, নাও এটা দেখো, এর মধ্যে দেখো কি আছে। চিরকুটটা কোথায় গেল?
এদিকে গেছে।
আচ্ছা দেখো এই চিরকুটের মধ্যে কি আছে। 500 টাকা পেলে তো তুমি, খুশি হওনি? হ্যাঁ, খুশি হয়েছে তো? আচ্ছা ঠিক আছে। তা উপহার পেয়ে কেমন লাগছে, কেমন লাগছে তোমার? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। তো কোন ক্লাসে পড়াশোনা করো বলছিলে তুমি? সিক্সে? ভয় পাচ্ছ নাকি তুমি? হ্যাঁ, তো তুমি তো 500 টাকা জিতে গেলে তাহলে। হ্যাঁ, ভালো লাগলো তো খেলাটা করে? আচ্ছা আচ্ছা, তোমার টাকাটা দেই, দাঁড়াও, এই নাও। হ্যাঁ, তো শোনো শোনো, আমি কি বলি, তুমি তো গেমটা খেললে, এটা তো একটা গেম তাই না? গেমে পুরস্কার দিতে হয়, তুমি জানো না? পুরো? হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, তুমি মানে বুঝতে পারো না বাবু, এটা তো একটা গেম খেলেছো তুমি, গেমের মধ্যে যা পাওয়া যায় তা নিতে হয় না? হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, এটা রাখো।
না।
শোনো শোনো, আমি কি বলি শোনো, রাখো। তুমি তো গেম খেলেছো, এটা একটা গেম, গেমে পুরস্কার পেলে তো নিতে হয়। তুমি তো 500 টাকা পেলে গেমের মধ্যে, পেলে না? আচ্ছা, ভালো থেকে এই পয়সাটা নিয়ে।